স্বেচ্ছাশ্রমের মাধ্যমে কাজ করতেছেন এলাকাবাসীর।
ডিভিশনের যে রিট পিটিশন হয়েছে ভুলুয়া নদী রক্ষায় এবং ভুলুয়া নদীর যে স্বাভাবিক জলধারা সেটা ঠিক রাখার জন্য আজকে জেলা প্রশাসনের সাথে স্থানীয় যে জনগণের উদ্যোগ, এই উদ্যোগকে সামনে নিয়ে আমরা আজকে ভুলুয়া নদীর পুনরুদ্ধারে নেমেছি। আমরা আশা করব যে এই স্থানীয় জনগণ যেভাবে আমাদের মাঝে সহায়তা করছে, ভবিষ্যতে এই সহায়তা কার্যক্রম রক্ষা থাকবে এবং সরকারি উদ্যোগেও এর পাশাপাশি ভুলুয়া নদী খননের জন্য আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। আমাদের সাথে যে সমস্ত স্থানীয় স্বেচ্ছাসেবক দল যোগ দিয়েছেন, আমরা তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। বিশেষ করে আমাদের সাথে যে রিটকারী এই নদী রক্ষার জন্য আছে, তিনি নিজে স্বয়ং উপস্থিত আছেন। এটাও মানুষকে আসলে অনুপ্রাণিত করছেন যে আমরা শুধু আইন আদালতে গিয়েই না, মাঠে গিয়েও কাজ করে আমরা এই নদীকে রক্ষা করছি। আমরা আশা করব আগামী কয়েকদিনের মধ্যে এই ভুলুয়া নদীতে যে সমস্ত অবস্টাকল আছে, সেই সমস্ত অবস্টাকল সরিয়ে ফেলতে পারবো। এবং আজকে আমরা যতদূর সম্ভব এই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে যা হাজার হাজার লোক নেমেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
হচ্ছে আর আমরা একটু ঈদের মতো আনন্দ ভোগ করতেছি। আমি চরকেদারি ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ডে বটতলা, বাদামতলী, চরবসু বাজারের থেকে শুরু করে রামগতি, কমলনগরের পূর্ব অঞ্চল সব মানুষগুলো যে প্রায় 50,000 ফ্যামিলি আজকে দীর্ঘ 2 মাস পানিবন্দী, 2 মাসের মধ্যে পানিবন্দী। এর মধ্যে অনেকের চুলাতে 40-45 দিন পর্যন্ত কোনো পানি বাদে চুলা চলে না, শুকনা খাবার যা দেওয়ার কয়দিন চলবে এই ফ্যামিলিগুলো। এখন আমরা সবচেয়ে বড় আজকে আমাদের ঈদের মতো আনন্দ লাগতেছে, কারণ হলো যে আমাদের আজকে পানিগুলো নিষ্কাশন এখন সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। আব্দুস সাত্তার পলন সাহেবকে আবারও ধন্যবাদ জানাই যে উনি এত বড় একটা মহৎ কাজ করছে। আর সকলকে আমি এটাও বলি যে সর্বপ্রথম আমি ফেসবুক লাইভ আমি করছি, এই নদী বাঁধ নিয়ে সর্বপ্রথম লাইভ আমি করছি। আমি লাইভ করার পরপরই একের পর এক আমাদের lakshmipur24 ওনারা নিউজ করছে, তাও আমি সহযোগিতা করছি। এভাবে অনেক চ্যানেল, এনটিভিতে আমি নিউজ করাইছি, অনেকগুলো এইভাবে চ্যানেলে আমি নিউজ করাইছি। তো আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই যে আজকে পানি নিষ্কাশন
ডুবি রয়েছি, আমাদের গরু ছাগল আমরা সবাই মনে করো কষ্ট পাইতেছি, আমাদের গাই গৃহস্থী সব নষ্ট হয়ে গেছে। এখন এখানে কয়েকটা বান দিয়েছে মনে করেন আমিন চেয়ারম্যান আর কামাল ফ্যাশন, এখানে পানিগুলো যাইতেছে না, ওই যে ব্যাগ করে আনি নদীর মধ্যে আনি বসাই দিয়েছে, জায়গাগুলো বেশি। এখন আমরা চাই যে এই নদীটা খনন করে দেখ, দেখু দিক মাছ পাইতেছে না।
কিছুই দেখে না। এরপরে এখন ভাইয়ের মাধ্যমে সবাই এক সমন্বিত হয়ে আমরা ভুলুয়া বাজার থেকে প্রায় তিনটা গাঁয়ে আসছি, আসি এখন আনছি, কাজ করতেছি আলহামদুলিল্লাহ। যদি পানিটা যায় মানুষ আমরা আপনার সাপে যে মানুষগুলারে কাটছে বলার বাইরে, সাপে, এরপরে পোলা পানি হয়ে মরে যায়, আমরা উঠালে এভাবে যাই কতক্ষণ আমরা পাহারা দিতে পারি। এরপরে মানুষের টিনে ভাত রাঁধে, আর সবার তো সামর্থ্য নাই গ্যাস ট্যাস আনার, চুলা টুলা আনার, এই জন্য বাইরে।
বাঁধের শুনলে আমার সরকারি ইউনিয়নবাসী সবাই কষ্ট পাইতেছি। পানি এখান দিয়ে আবার ঘর দুয়ারে বাড়ি ঘরে পানি সইতেছে না। এই বাঁধের উসুলাতে মনে করো শত শত মানুষ কষ্ট পাইতেছে, হাজার হাজার মানুষ কষ্ট পাইতেছে, গায়ে গৃহস্থী কারো সব নষ্ট হয়ে যাইতেছে। তারপরে এই বাঁধের উসুলা মাছ ধরিতে বলি বাঁধ দি খিচি খিচি বাঁধাবাল দি আমরা হানিতে অবস্থা খারাপ করতেছে। আমরা আজ যা একবার 14 বছর কাটাইছি এই পানি বানিয়ে আমরা গাই গেছি, মরে আমার প্রতিবিকার হয়ে গেছি। কারো সম্পদ আছে সব সম্পদ বেশি কিনে খাইছি, যাকে সম্পদ আছে না তারা বাইরে আসে, বাইরে যাই কাজ কারবার করে খাইছি। তারা আবার এই 14 বছর পরে আবার এই বাঁধে পানি আগ্রত মানুষ এবছর এ আগে 14 বছর এখন ডবল মানুষ কষ্ট পাইতেছে। এর মধ্যে আমার আজ এক মাস দেড় মাস হয়ে গেছে, আবার ঘর বিলার পানি কারো শুকায় না, কারো শুকাইছে, কারো এক ইরে আছে, কারো এক মাজা আছে পানি। এই অবস্থা আমরা।
আমি সরকারিবাসী। আমাদের বাড়িতে আজকে প্রায় 2 মাসের উপরে পানিবন্দী। আমরা পুরো এলাকা সমস্ত সব জায়গায় পানিবন্দী। আমরা পানির কারণে বিশেষ করে শিশু, বাচ্চা, মহিলারা বাথরুম, টয়লেট যা আছে সমস্ত সবকিছু পানিতে একাকার হয়ে গেছে। রান্না করার জায়গা নাই, বাথরুম করার জায়গা নাই, এতটা কষ্টের ভিতরে আছি আমরা যা বলার মতন না। শেষে বিতৃষ্ণা হয়ে আজকে মানুষ তার নিজ স্বেচ্ছাশ্রমে আজকে আসছে তারা এই নদীতে, নদীর যে বাঁধগুলো আছে এই বাঁধগুলো অপসারণ করার জন্য আইসা তারা যতটুকু তাদের দ্বারা সম্ভব হচ্ছে ততটুকু করতেছে। কিন্তু এটা যদি সরকারের উদ্যোগ না থাকে, যদি এখানে বড় বেকুর মাধ্যমে কাজ না করা হয়, তাহলে মনে হয় না এই বাঁধগুলো সম্পূর্ণ হবে সবটা। এখন মানুষের দ্বারা যতটুকু সম্ভব হয়েছে ততটুকু হয়েছে। আগে আইসা দেখলাম আমরা এখানে কোনো পানির স্রোত ছিল না, এখন এত পরিমাণে পানির স্রোত হয়েছে যা কিনা এখানে দাঁড়ায় থাকার মতো অবস্থা নাই। মানুষ খুব কষ্ট করতেছে। কিন্তু এখন যদি সরকারিভাবে কোনো একটা অনুদান বা কোনো কিছু করা হয়, লোকজন আইসা যদি এটা দেখে, মানে সরজমিনে আসার পরে যদি দেখে এটা যদি অপসারণ করে এই বাঁধগুলো, এরপরে দেখেন সামনে নৌকাগুলো দিয়ে পচা নৌকাগুলো রেখে পানিকে আটকে রাখছে, আটকে রাখার পরে পিছনে ফলি মাটি জমে এখানে মানে একটা সরের মতো পড়ে যায়। পড়ার পরে এইখানে তারা আবার আস্তে করে একটা ঘেরাও দিয়ে ফেলবে, এখানে আবার তারা একটা ভিটা তৈরি করে এখানে এই ভিটাটা বিক্রি করে। এরকম ভাবে তারা একটা পরিকল্পনা করে এভাবে পচা নৌকাগুলো দিয়ে তারা এটা একটা বাঁধ সৃষ্টি করছে। তো আমরা চাই সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে তাদের মাধ্যমে এই নদীটাকে খুব দ্রুত খনন করার ব্যবস্থা করা হোক।
ধর না, আমরা সাইজন দুটা নৌকা বাঁধের উপর রয়েছে, আমরা নৌকা একটা চলাইছি, মনে করেন একটা চাইছি হাঁস সময় না হারি না, তারপরও দৌড় লাগা ইয়ে হরাইছি।
তো পানিবন্দী আছি কমলনগর উপজেলা পুরোটাই ইউনিয়ন এবং সদর নোয়াখালীর মধ্যে আন্ডারসর পানি, আপনার সর্বস্ব এগুলোতে সবই পানি, এবং কারোর গলার সমান, কারোর বুক সমান, কারোর মাজার সমান। কোনো জমাজমি গৃহস্থী করতে পারে না, জ্বালা শান্তি ফালাইতে পারে না, কেউ বাসা বাড়িতে যাইতে পারে না। এখনো সবাই জনগণের সবাই মিলে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা খনন করবো ভুলুয়া নদীর যে বানগুলো আছে এগুলো কাটবো। আর সরকারের কাছে আমরা জোর বলতে চাই যে ভুলুয়া নদী যে খনন, এই খননটা নিষ্কাশন বালা করে করার জন্য, যেহেতু আমরা রামগতি কমলনগর উপজেলার লোকগুলো আমরা শান্তিতে বসবাস করতে পারি।
নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হাই।